কুলাউড়া জংশন আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের বুক চিরে। স্মৃতি যেন আজও রয়ে গেছে এ সকল ইট সুরকি আর দালান কোঠায়। সময় থেমে থাকে না, কিন্তু কিছু জায়গা আছে যেখানে সময় নিজেই ইতিহাস হয়ে দাঁড়িয়ে যায়। আজ আমরা এমন এক জায়গার গল্প বলবো যেখানে লোহার রেল লাইন, চায়ের ঘ্রাণ, শ্রমিকের ঘাম আর মানুষের জীবনের সঙ্গে একাকার হয়ে গেছে। এটি কুলাউড়া জংশন। 1891 সাল তৎকালীন আসাম ও সিলেট অঞ্চলের চা বাগান মালিকদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ব্রিটিশ সরকার শুরু করে আসাম ও বেঙ্গল রেলওয়ে নির্মাণ। এই রেলপথের উদ্দেশ্য ছিল চট্টগ্রাম বন্দরকে আসাম ও উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করা, কারণ তখন চা ছিল এ অঞ্চলের প্রধান বাণিজ্যিক ফসল। এর ধারাবাহিকতায় 1896 থেকে 1898 সালের মধ্যে চালু হয় কুলাউড়া আখাউড়া কুলাউড়া বদরপুর রেল লাইন। এই রেলপথ চালু হওয়ার পর কুলাউড়া আর আগের মতো থাকেনি। চা বাগান থেকে তোলা চা পাতা, গুদামজাত চা আর শ্রমিকদের যাতায়াত সবকিছু এক কেন্দ্রেই এসে মিলিত হতো। কুলাউড়া হয়ে ওঠে একটি ব্যস্ত গুরুত্বপূর্ণ রেল কেন্দ্র। পরবর্তীতে 1912 থেকে 1915 সালের মধ্যে যখন কুলাউড়া সিলেট রেল লাইন চালু হয়, তখন কুলাউড়া স্টেশন পায় তার পূর্ণ পরিচয়, একটি রেল জংশন। এই সংযোগের ফলে সিলেট অঞ্চল সরাসরি যুক্ত হয় দেশের অন্যান্য রেলপথের সাথে। আজও কুলাউড়া জংশন সিলেট বিভাগের অন্যতম প্রাচীন রেল জংশন। কুলাউড়া জংশনের ইতিহাসে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল কুলাউড়া শাহবাজপুর রেলপথ। এই লাইনে চলত মানুষের মুখে মুখে পরিচিত লাতুর ট্রেন। এই রেলপথই যুক্ত করেছিল বাংলাদেশের কুলাউড়াকে ভারতের মহিষাসনের সঙ্গে। চা, কৃষিপণ্য এবং সাধারণ মানুষের যাতায়াত এই পথে গড়ে তুলেছিল একটি সক্রিয় সীমান্ত যোগাযোগ। জুড়ি, দক্ষিণভাগ, কাঁঠালতলী, বড়লেখা, মোড়াউল এই স্টেশনগুলো ছিল শুধু ট্রেন থামার জায়গা নয়, এগুলো ছিল বাজারের কেন্দ্র, কর্মসংস্থানের উৎস আর মানুষের জীবনের গল্প। বিশেষ করে চা শ্রমিকদের জীবন এই রেলপথের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। রেল না থাকলে চা পৌঁছাতো না বন্দরে, আর চা না গেলে চালু থাকতো না এই জনপদের অর্থনীতি। কুলাউড়া রেল স্টেশন ব্রিটিশ শাসনামলের স্মৃতি বয়ে বেড়াচ্ছে। লাল ইটের গাঁথুনি আর পুরাতন বিল্ডিংগুলো দেখলেই মনে হয় স্মৃতি যেন আজও রয়ে গেছে এ সকল ইট সুরকি আর দালান কোঠায়। কুলাউড়া শুধু একটি রেল স্টেশন নয়, এটি চা শিল্পের ইতিহাস, চা শ্রমিকদের জীবনের দলিল, সীমান্ত যোগাযোগের স্মারক আর একটি জনপদের সংগ্রাম ও স্বপ্নের নাম। সময় বদলায়, ট্রেন থামে আবার চলে, কিন্তু কুলাউড়া জংশন আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের বুক চিরে।